জিয়াউর রহমানের সঙ্গে chashi nazrul ইসলামের প্রথম পরিচয় হয় উনিশশো বাহাত্তর সালে। চাষী তখন ora 11 jon ছবির শুটিংয়ের প্রস্তুতি নিচ্ছিলেন। চলচ্চিত্র শিল্পের উত্তরণে জিয়াউর রহমান নামে একটি বইয়ে সেই গল্প বলেছিলেন chashi nazrul islam. তিনি বলেন, কুমিল্লার ময়নামতি ক্যান্টনমেন্টে প্রথম দেখা, সঠিক মাস মনে নেই। সে সময় আমার সঙ্গী ছিল সাপ্তাহিক বিচিত্রা পত্রিকার সম্পাদক sahadat h chowdhury. সেদিন খুব বেশি একটা কথাবার্তা হয়নি, শুধু এইটুকুই বললেন, আমি খুব শীঘ্রই ঢাকায় যাচ্ছি, ঢাকাতেই দেখা হবে। তখন তার চোখ দুটো জ্বলজ্বল করে জ্বলছিল এবং তার ব্যক্তিত্বের ছাপ দেখে আমি তখন আবেগে আপ্লুত হয়ে যাই। এই সেই জিয়াউর রহমান যার কণ্ঠে স্বাধীনতার ঘোষণা হয়েছিল, I Major Zia, provisional commander in chief of ইত্যাদি ইত্যাদি। তখন আমার কাছে ঠিক ফিল্মের মতো ফ্ল্যাশব্যাকে স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে কালুরঘাট বেতার কেন্দ্রে যাওয়া, নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধে অংশ নেয়া ইত্যাদি দৃশ্যগুলো চোখের পাতায় ভেসে উঠেছে। পরিচয়ের পর থেকেই আমি তাকে জিয়া ভাই বলেই সম্বোধন করতাম। তখন জিয়াউর রহমান ছিলেন লেফটেন্যান্ট কর্নেল। বের হওয়ার পর বন্ধুকে বললাম, আসলেই এমন একজন মানুষের সঙ্গে পরিচয় হলো যা জীবনে স্মরণীয় হয়ে থাকবে। এই স্মরণীয়ই যে পরবর্তীতে শুধু আমার একার নয়, গোটা জাতির কাছেই স্মরণীয় হয়ে থাকবে, কে জানত। ora 11 jon ছবি রিলিজ হলো। ছবি রিলিজের দু তিন সপ্তাহ পরে আরেকটি মুক্তিযুদ্ধভিত্তিক ছবি বানানোর কথা ভাবলেন পরিচালক। ora 11 jon ছবিতে তো মুক্তিযুদ্ধের সাধারণ মানুষ, ছাত্র জনতা কিভাবে যুদ্ধ করেছে শুধু তা দেখানো হয়েছে। মুক্তিযুদ্ধে ইপিআর, পুলিশ, আনসার এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে একটি কাহিনী থাকবে সিনেমায়। জিয়াউর রহমান ঢাকা ক্যান্টনমেন্ট বদলি হয়ে ডেপুটি চিফ অব স্টাফ হয়ে আসলে পরবর্তী সিনেমার চিত্রনাট্যের জন্য তার কাছে ছুটলেন chashi nazrul islam. বললেন, জিয়া ভাই, আমি আরেকটি ছবি বানাতে চাই। আপনি যেহেতু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তো মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে ছবিটি করব। সত্যিকার গল্প হলে ভালো হয়। জিয়াউর রহমান টেলিফোন তুলে khaled mosharof কে ডেকে পাঠালেন তার রুমে। তারপর বললেন, চাষী তো যুদ্ধের ঘটনা চাচ্ছে, তো যুদ্ধে তোমার participation very interesting. Khaled Mosharraf বললেন, না sir, you are great sir. স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, কালুরঘাট বেতার কেন্দ্রে গেলেন, যুদ্ধ করলেন, আপনারটাই তো ভেরি ইন্টারেস্টিং। khaled mosharof এর এই কথা শুনে জিয়া হাসলেন এবং বললেন, আচ্ছা ঠিক আছে, তবে তাড়াহুড়ো করে কোনো কিছু ভালো হয় না। আমি আছি, khaled mosharof আছে, আমরা বসবো। তারপর কখনো জিয়া ভাইয়ের বাসা, কখনো khaled mosharof এর বাসায় প্রায় প্রতিদিন সন্ধ্যায় আড্ডা বসত। সঙ্গী থাকত লেখক, চিত্রনাট্যকার, কাহিনীকার কাজী আজিজ, যিনি ছিলেন চোখ যে মনের কথা বলে গানটির রচয়িতা এবং একই সঙ্গে ora 11 jon ছবির কাহিনীকার, সংলাপ রচয়িতা ও চিত্রনাট্যকার। তিনি প্রত্যেকদিন যেতেন এবং গল্প নোট করতেন। মাঝে মধ্যে দেখতাম মিসেস জিয়াউর রহমান আমাদের খাবার বা নাস্তা দিতেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, তখন থেকেই দেখেছি জিয়া খুব সীমিত খেতেন।
উনিশশো একাত্তর সালের এক মার্চ থেকে শুরু করে ষোলো ডিসেম্বর পর্যন্ত ঘটা পুরো ঘটনা khaled mosharof বললেন। মজার ব্যাপার হলো, প্রায় পঁচাত্তর ভাগ বললেন জিয়াউর রহমানের বীরত্বের কথা, স্বাধীনতার ঘোষণার কথা। khaled mosharof আরও বললেন, তখন বস মানে জিয়া যদি স্বাধীনতার ঘোষণা না করতেন দেশ স্বাধীন হতো না। পাশেই বসা ছিলেন জিয়াউর রহমান। khaled mosharof এর মুখে এ কথা শুনে হাসলেন। জিয়াউর রহমান আমাকে উদ্দেশ্য করে বললেন, বেশ তো, এই তো চাষি, গল্প তো পেয়েই গেলেন। তারপর ছবিটি নির্মাণ করেন চাষি। ছবিটির নাম সংগ্রাম। এই ছবির কাহিনী পুরোটাই সত্য। শুধু তাই নয়, এ ছবির শেষ দৃশ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী মান্নান সহ Ziaur Rahman, Khaled Mosharraf, air vice marshal A K Karim Khandakar অভিনয় করেছিলেন। উনিশশো চুয়াত্তর সালের জানুয়ারিতে সংগ্রাম ছবিটি মুক্তি পায়। ছবির প্রিমিয়ার শো হয়। Major general Ziaur Rahman, Khaled Mosharraf, A K Khandakar পুরো ছবিটি দেখেন। প্রিমিয়ার শোতে ভারতের প্রখ্যাত চলচ্চিত্রকার ঋত্বিক কুমার ঘটকও ছিলেন। তিনজনই ছবিটির ব্যাপক প্রশংসা করলেন। জিয়াউর রহমানকে লক্ষ্য করে ঋত্বিক বললেন, স্যার, chashi nazrul অসাধারণ ছবি বানিয়েছেন। প্রতিউত্তরে জিয়াউর রহমান বললেন, নতুন প্রজন্মের জন্য এই ছবিটি দলিল হয়ে থাকবে। ছবির শুরুতে টাইটেলে লাগাবার জন্য জিয়াউর রহমান একটি কথা আমাকে দিয়েছিলেন। সে কথাটি হলো, আমি আমার বর্তমানকে উৎসর্গ করলাম তোমাদের ভবিষ্যতের জন্য। Desk report, Dhaka Express.